Gangarampur শহরে আবার চলল বুলডোজার। এদিন গঙ্গারামপুর শহরের কালদিঘি এলাকায় পুরপিতা প্রশান্ত মিত্রের নেতৃত্বে চলে বুলডোজার। বিনা বাধায় এই উচ্ছেদ অভিযান চলে। প্রসঙ্গত, সারা রাজ্যের পাশাপাশি গঙ্গারামপুর শহরেও বেশ কিছুদিন যাবৎ চলছে হকার উচ্ছেদ অভিযান। যদিও বেশ কিছুদিন যাবৎ ওই এলাকার ব্যবসায়ীদের সঙ্গে আলোচনায় বসে পুরসভা, সেই মতো বেশিরভাগ দোকানদার নিজেদের দোকান সরিয়ে নেন। কিন্তু তা সত্ত্বেও বেশ কিছু দোকানদার দোকান সরাতে রাজি না হলে অবশেষে ফুটপাত দখলমুক্ত করল গঙ্গারামপুর পুরসভা। এই উচ্ছেদ অভিযানকে ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়। এ নিয়ে ব্যবসায়ী সংগঠনের নেতা কি বললেন শুনুন।
আজ হ্যাঁ, আমাদের গঙ্গারামপুর পৌরসভার মাননীয় পৌরপিতা আজকে আমাদের এই হসপিটাল মোড়ে এসেছিলেন। উনি এর আগে আমরা অনেক অনুরোধ করাতে আমাদেরকে যে সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে যে ঢালাইটা আছে তার থেকে আমাদের চার ফিট পিছিয়ে নিতে বলেছে। আমরা সিংহভাগ দোকানদারই তার নির্দেশ মতো আমরা দোকান পিছিয়ে নিয়েছিলাম। এক দুজন দোকানদার যারা আমাদের কথা শোনেনি, তারা নিজের ইচ্ছা মতো দোকানটা রেখেছিল। আজকে পৌরসভার পক্ষ থেকে এসে সেই দোকানগুলোকে আজকে জেসিবি দিয়ে সরিয়ে দেওয়া হলো। আমরা চেয়ারম্যান সাহেবকে অশেষ ধন্যবাদ জানাই যে আমাদেরকে উনি সামান্য জায়গা যেটাও আমরা আছে তাতে আমরা দোকান করে খেতে পারবো, এই জন্য আমাদের পৌরপিতাকে অশেষ ধন্যবাদ আমাদের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে।
পাশাপাশি উচ্ছেদ হওয়ার এক ব্যবসায়ী কি বলেছেন শুনবো। গঙ্গারামপুরের কালদিঘি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.